আপনার আশেপাশে এমন কিছু মানুষ থাকবে, এমন ক্যাটাগরির লোয়ার ক্লাস কিছু মানুষ থাকবে কিন্তু, যারা অতীতে অন্যের তোষামোদি করে কিংবা অন্যের চামচামি করে বড় হয়েছে, সাহায্য সহযোগিতা নিয়ে বড় হয়েছে, খেয়ে পরে বড় হয়েছে। ওরা কিন্তু আপনার আশেপাশে ঘুর ঘুর করবে, কারণ ওদের শিক্ষাটা এরকম। ওরা আপনাদের মধ্যে যারা ভালো আছেন কিংবা যারা সুখ শান্তিতে আছেন, তাদের মধ্যে ওরা কিন্তু ছদ্মবেশে ঢুকে থাকবে বছরের পর বছর। আসলে ওরা কিন্তু আপনাদের সাথে কোনোভাবে আন্তরিক ছিলেন না। ওদের মানে আশা ছিল যে আপনাদের মধ্যে ছদ্মবেশে ঢুকে কোনো একটা ঝামেলা করার, অশান্তি করার। আপনি যদি বুঝতে পারেন যে এই ধরনের কিছু মানুষ আপনার আশেপাশে ঘুরঘুর করছেন, তখন করবেন কি, আপনি একটা টপিক ওদেরকে দিয়ে দিবেন, আপনার পরিবারের যে কোনো একটা টপিক, যেটা আপনার কোনো সমস্যা হবে না, গায়েও লাগবে না। আপনার ইয়ে থাকবে যে ও কী করে ওইটা নিয়ে, সেটা দেখান। দেখবেন সে ওই টপিকটা নিয়ে তার ওই ক্যাটাগরির যে মানুষগুলো আছে ওদের সাথে গসিপ করবে, অনেক মজা করবে, আহারে একটা টপিক পেয়েছি আর কি। কারণ সে কিন্তু তার বেড়ে ওঠাটাই ওই ধরনের, ওই রকমই, সেই সবসময় কিন্তু চামচামি করতে পছন্দ করতো, ওই দিকের কথা ওইদিকে, ওই দিকের কথা ওইদিকে। তো আপনি দেখবেন যে ওই ধরনের সেই এইটা কথাটা নিয়ে সে মোটামুটি বেশ মোজ মাস্তি করবে, ওই ক্যাটাগরির আরও কিছু মানুষকে জুটাবে। তখন দেখবেন ওখান থেকে আর এক কিছু মানুষ একই লেভেলের আপনার কাছে আসবে মহা দরদি হয়ে আর কিছু টপিক নেওয়ার জন্য। তাদেরকে আর কিছু টপিক দিয়ে দিবেন, তারা আবার গিয়ে ওই ক্যাটাগরির আরও কিছু আছে না, যারা মানে জাকাত ফিতরা খেয়ে থাকতো, বড় হইতো, মানে ওই যে ওদের পরিবারের কিংবা আপনাদের হাজব্যান্ডের পরিবার থেকে মানে সাহায্য সহযোগিতা নিয়ে বড় হয়েছে, ওদের অভ্যাস ওইটা। ওরা করবে কি, ওই ক্যাটাগরির আর কিছু বেছে নিবে, ওদের সাথে ওই টপিকটা নিয়ে আবার গসিপ করবে। আবার আরেকটা ক্যাটাগরির, ওই ক্যাটাগরির আরও কিছু মানুষ আসবে আপনার এখানে। আপনি কিন্তু জানেন যে ওরা ওই ধরনের, ওই লেভেলের, আপনার আগে থেকেই কিন্তু জানা আছে, আপনার মেমোরিতে দেয়া আছে যে ওরা এই ধরনের। ওদেরকে যখন আপনার ইচ্ছা হবে যে ওদের সাথে না মিশতে কিংবা ওদেরকে বের করে দিতে, তখন ওদেরকে টপিকগুলো দিবেন, আর আপনারা সমস্যা নাই, আপনি আপনার পরিবার নিয়ে এবার মোজ মাস্তি করবেন, মজা করবেন, ওইসব আপনাদের গায়ে লাগানোরও দরকার নেই। আর ওরা হচ্ছে এই টপিকগুলা নিয়ে গসিপ করবে, আপনাদের যা গুনাহ গুণা আছে কিংবা আপনাদের ময়লা আবর্জনা যা আছে ওরা সব কিন্তু পরিষ্কার করে দিবে। কারণ ওদের কাজই হচ্ছে ওইটা, ওদের লেভেল হচ্ছে ওইটা। আর একটা কথা মনে রাখবেন, যারা অতীতে আপনার সাথে শত্রুতামি করেছিল তাদের সাথে কখনো আপনি হাত মিলাতে যাবেন না, আন্তরিক হতে যাবেন না। ওরাই কিন্তু আপনাকে ক্ষতি করবে, ওইটা আপনার বিশ্বাস রাখতেই হবে। এটা কিন্তু আমি একেবারে পরীক্ষিত, আমার পরীক্ষিত কিংবা আমি জেনে শুনে বুঝে এই কথাগুলি বলছি। এগুলা কিন্তু একদম বাস্তব সত্য কথা। যাই হোক, এটা আজকে সকালবেলা আমার হাজব্যান্ডের সাথে আমরা বেশ ঘোরাঘুরি করেছিলাম বলিখেলাতে চট্টগ্রামের, তারপর হচ্ছে কুটুম বাড়িতে গিয়েছিলাম, কেনাকাটা করেছি। অনেক পরে ভিডিওতে দেখাবো যা যা কেনাকাটা করেছি। আপাতত আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। সুতরাং আসলে এই ধরনের সুবিধাবাদী মানুষগুলাকে, এই ক্যাটাগরির মানুষগুলার থেকে আপনারা সাবধানে থাকবেন, যাতে আপনার পরিবারে ঢুকে ওরা বেশি আন্তরিক দেখিয়ে আপনার ক্ষতি করতে না পারে। পরের ভিডিওতে আমি সব কিছু দেখাবো, কি কেনাকাটা করেছি, কি খাবার খেয়েছি, সব কিছু মিলিয়ে আমি পরের ভিডিওতে আসছি। আর হচ্ছে, ভালো লাগলে আমার ভিডিওতে কথাগুলো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলে ইগনোর করে যাবেন। এই যে এটা কিন্তু আমার কুটুম বাড়িতে এই যে খাবারগুলা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমি কিন্তু এখান থেকে কিছু কেনাকাটা করেছি, মানে খাবার কিনেছি আর কি। সব কিছু মিলিয়ে আমি আপনাদের জন্য পরের ভিডিওতে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সব সময় সবাই সাবধান থাকবেন। লোয়ার ক্যাটাগরির যারা, অতীতে যাদের ইতিহাসে অনেক কিছু আছে, সমস্যা সৃষ্টি করেছিল, ওরা কিন্তু সারা জীবন এই ধরনের থাকবে। ওই ধরনের কিছু মানুষ থেকে সবসময় নিজেকে সাবধান রাখবেন, নিরাপদে রাখবেন। আর যদি ওদেরকে বেশি নিরাপদ মনে হয়, ওদেরকে এই ধরনের কিছু টপিক দিয়ে দিবেন, যাতে ওরা এই টপিকগুলা নিয়ে চিরতরে বের হয়ে যেতে পারে। যাই হোক, এই যে সব কিছু বাজার সাজার করে আমরা মোটামুটি চলে এসেছি বাসায়। তাহলে পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি বাজার সাজার করা হয়েছে চট্টগ্রামের।